হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টিচ মাহফিল। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব খুব সহজভাবে, খুব সহজ পদ্ধতিতে যে ঘরে বসে নিজের মোবাইলের সাহায্যে নিজের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে করবেন। আপনার যদি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু যে কোনো অনলাইনের দোকান বা ঘরে বসে নিজের মোবাইলের সাহায্যে গুগলের মাধ্যমে নিজের যে ভোটার কার্ড সেটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমি শুরু করি। তো প্রথমে এটা করতে হবে, সেটা হলো নিজের মোবাইল থেকে গুগলের যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। এরপরে সার্চ বক্সে টাইপ করতে হবে এনভিএসপি। এরপরে সবচেয়ে প্রথমে যে অপশানসটা আমরা পাবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উপরে আমরা ক্লিক করব। এরপরে আমরা নিচের দিকে একটা অপশান পাবো shifting of residence, correction of entries in extension electoral roll replacement of EPIC making of P W D. তো এই অপশানসটার উপরে আমরা ক্লিক করব। এই অপশানটার বাঁ দিকে একটা আমরা অপশানস পাবো ফিল ফ্রম এইট। তো আমরা এখন ফিল ফ্রম এইটের উপরে ক্লিক করব। এরপর আপনি যদি নিজের ভোটার কার্ডের কারেকশন করতে চান তাহলে সেলফ দেবেন। আপনি যদি অন্য কোনো ভোটার কার্ডের কারেকশন করতে চান তাহলে আদার্স ইলেকট্রের উপরে ক্লিক করে এখানে ইপিক নাম্বার মানে এখানে ভোটার যে নাম্বার, আপনি যে ভোটার কার্ডের কারেকশন করতে চান সে ভোটার কার্ডের নাম্বার আপনি এখানে দেবেন। এরপরে সাবমিটের উপরে ক্লিক করবেন। এরপর পেজটিকে একটু ওপর দিয়ে স্ক্রল করার পরে যে ওকে অপশানস পাবেন ওকের উপরে ক্লিক করবেন।
এরপর আমি যেহেতু ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাই, সেই কারণে আমি দুই নাম্বারের যে অপশানস আছে correction of entries in extension electoral রোলের উপরে ক্লিক করে ওকের উপর ক্লিক করতে হবে। এরপরে ভোটারের যে ডিটেলস, পুরো ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। এরপরে যেহেতু মোবাইল নাম্বার কারেকশন করব, সেই কারণে আমি মোবাইলের যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারের উপরে ক্লিক করে মোবাইল নাম্বারের উপরে ক্লিক করার পরে এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিতে চান, যে মোবাইল নাম্বার আপনার ভোটার কার্ডের সঙ্গে কারেকশন করতে চান, সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি দেবেন। এরপরে প্লেস, আপনি যে জায়গা থেকে অ্যাপ্লাই করছেন সেই জায়গাটার নাম আপনি এখানে অবশ্যই দেবেন। এরপরে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের ওপর ক্লিক করার পরে আপনি নিচে এখানে যে ক্যাপচার, সেম টু সেম ক্যাপচারটা ফিল করবেন। এরপরে সেন্ড ওটিপির ওপরে ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনি যে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান ভোটার কার্ডের সঙ্গে, সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে এন্টার যে ওটিপি আছে সেই এন্টার ওটিপির ওপরে ক্লিক করে প্রিভিউ অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করবেন। এরপরে আপনি ডিটেলসটা আরেকবার সুন্দরভাবে দেখে নেবেন। এরপর দেখে নেওয়ার পরে যদি ঠিকঠাক থাকে তাহলে সাবমিট করে দেবেন। এরপরে are you sure, তো এখানে আপনি ইয়েস করে দেবেন। এরপর সপ্তাহের শেষে আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেবেন। ওই রেফারেন্স নাম্বার আপনি স্ক্রিনশট বা খাতায় লিখে রাখবেন। এই নাম্বার দিয়েই কিন্তু ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা কিন্তু খুব সহজেই দেখতে পারা যায়।